আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে যদি অপছন্দ হয় তাহলে যাওয়া আসার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ আমি দিয়ে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে মেট্রো, এটা হচ্ছে মেট্রো প্লাস। কোনটা নেবেন? যেটাই নেবেন, আটষট্টি সত্তর, আটষট্টি সত্তর। মধ্যবিত্তর কেটিএম, ইয়ামাহা এন্টিসার পঁয়ত্রিশ হাজার টাকায়। এই পঁয়ত্রিশ হাজার টাকায় বাইক দেখতে এসে যদি অপছন্দ হয় আপনার যাওয়া আসার গাড়ি ভাড়া বাবদ দুই হাজার টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
যাদের বাজেট লাখের নিচে, আজকে ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা দুই হাজার পঁচিশ সালে এমন একটা ভিডিও নিয়ে আসছি, এর মধ্যে কিন্তু বেশিরভাগ বাইকগুলো পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তরের মধ্যে আছে। আমরা এই মুহূর্তে আছি খিলগাঁওতে, আছি খিলগাঁও বিডি বাইকে। আমার সাথে কিন্তু অলরেডি বিডি বাইক থেকে সোহান ভাই আছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দুই হাজার পঁচিশ সালে বিডি বাইকের এটা হলো আমাদের প্রথম ভিডিও। ভাইয়া আজকে ভিডিওতে কি থাকবে?
জি। আজকের ভিডিওতে থাকবে আগুন ধরানো দাম, মাথা নষ্ট করা আগুন ধরানো দাম থাকবে। ভিডিওটি না দেখলেই মিস করবেন ইনশাল্লাহ। দেখবেন ভিডিওতেই আপনার পছন্দের বাইকটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। স্কুটি আছে, টিভিএস মেট্রো আছে, মেট্রো প্লাস আছে, পালসার আছে, স্ট্রাইকার আছে, ডিসকভার আছে পাঁচটা ছয়টা, এফজেড আছে, হর্নেট আছে দুইটা, এরপরে ফিনিক্স আছে, এই সিবি শাইন আছে, গরিবের সিবিআর আছে, এর পরবর্তীতে হচ্ছে কেটিএম আছে, গরিবের কেটিএম। ইয়ামাহা এফজেড এস দুই হাজার চোদ্দোর মডেলের একটি বাইক, দশ বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, প্রথম মালিক, যে কোনো সময় নাম পরিবর্তন করা সম্ভব। একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি। আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে যদি অপছন্দ হয় তাহলে যাওয়া আসার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ আমি দিয়ে দিব ইনশাল্লাহ। তবে এই ডায়লগটি কিন্তু প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে প্রযোজ্য না, যদিও আমার কাছে বাইক থাকে পঞ্চাশটা, এর ভিতর থেকে চল্লিশটা বাইকের ক্ষেত্রেই এই ডায়লগটা প্রযোজ্য। আচ্ছা যাই হোক, এই হচ্ছে বাইক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ার থেকে শুরু করে সম্পূর্ণ সব কিছুই ফ্রেশ। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি হাজার টাকায়। পরবর্তীতে চলে আসতে চাচ্ছি হর্নেট। হর্নেট একদম ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, এটাও দুই হাজার আঠারো মডেল, দুই হাজার ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট। এটার ইঞ্জিনের সাউন্ড থেকে শুরু করে টায়ার দুইটাই একবারে একদম ফ্রেশ। এই বাইকটাও আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে অপছন্দ হলে আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ দিয়ে দিব ইনশাল্লাহ। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি ভাই, আজকে কিন্তু ওই যে বলবো না এক লাখ বিশ, এক লাখ বিশের পর এক লাখ আঠারো, এক লাখ সতেরো, আজকে এরকম বলবো না, প্রত্যেকটা বাইক যা বলবো একবারে বলে দিব ইনশাল্লাহ।
সেটাই ভালো ভাই, একবারে মানুষ শুনে খুশি হবে।
জি ওইটাই আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরো হাজার টাকায় সিঙ্গেল ডিস্কের হর্নেট।
এক লাখ পনেরোতে, এক লাখ পনেরোতে পাচ্ছেন সিঙ্গেল ডিস্কের হর্নেট।
এর পরবর্তীতে দেখাতে চাচ্ছি ফিনিক্স, টিভিএস ফিনিক্স, যাদের বাজেট একদমই কম, অল্প টাকার ভিতরে আপনারা উবার পাঠাও চালাতে চাচ্ছেন, উবার পাঠাও চালানোর জন্য একদম বেস্ট কোয়ালিটির একটা বাইক, সেলফ স্টার্ট এবং হচ্ছে ডিস্ক ব্রেক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ফিনিক্স এক লিটার তেলে কিন্তু ভাই পঞ্চান্ন প্লাস মাইলেজ যাবে, এই গাড়িতে পঞ্চান্ন প্লাস মাইলেজ যাবে।
এই গাড়িতে।
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ষাট হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, বরাবর ষাট,
না বরাবর ষাট, আজকে তো বলছিলাম যে দামাদামি করবো না। আচ্ছা এটা রাখতে পারবো একবারে বরাবর পঞ্চান্ন হাজার টাকা যান।
বরাবর বলে দিলাম পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ পঞ্চান্ন হাজার, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায় টিভিএস ফিনিক্স একশো পঁচিশ সিসি, তাও আবার দশ বছরের কাগজ আপডেট। এর পরবর্তীতে আসতে যাচ্ছি সিএফ মোটো, এটা হচ্ছে মধ্যবিত্তর কেটিএম, কেটিএম ডিউক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টোকা টোকায় সেলফ স্টার্ট, প্লাস হচ্ছে মিটার লাগানো তিনটা, আর একদম ইঞ্জিন সাউন্ডটা একদম সুপার ফ্রেশ আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
টায়ার থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছুই ফ্রেশ আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, একদম ফ্রেশ বাইক। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঁচাশি হাজার টাকায় ভাই।
পঁচাশি হাজারে
আজকে আর এক লাখ চাইলাম না, এক লাখ কিংবা নব্বই হাজার কিংবা ওই পঁচানব্বই হাজার চাইলাম না, একদম পঁচাশি হাজার টাকা একবারে।
একেবারে বলে দিচ্ছি, পঁচাশি হাজার টাকা পাচ্ছেন এই সিএফ মোটোটা।
জি জি। এর পরবর্তীতে চলে আসতে চাচ্ছি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
আজকে ডিসকভার কয়টা আছে ভাই?
আজকে ডিসকভার আছে পাঁচটা ছয়টা।
আচ্ছা
আচ্ছা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি একবার ফ্রেশ, কিন্তু ইঞ্জিনের সাউন্ড থেকে শুরু করে সম্পূর্ণ সব কিছুই ফ্রেশ আছে। এইটাও একদম ফ্রেশ, যারা উবার পাঠাও চালাতে চাচ্ছেন অথবা পার্সোনালভাবে চালাতে চাচ্ছেন তাদের জন্য একদম বেস্ট একটা bike Discover one twenty five. আমার কাছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে আর দেড়শো সিসিটা আছে, আর এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ।
আচ্ছা,
এই বাইকটার মূল্য আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আটষট্টি হাজার টাকা। পঁচাত্তর আর চাইলাম না, পঁচাত্তর আশি দাম না চেয়ে আজকে দিয়ে দিচ্ছি সত্তরও বললাম না, আটষট্টি হাজার।
আটষট্টি, একেবারে আটষট্টি হাজার পাচ্ছেন এই ডিসকভার টোয়েন্টি ফাইভ।
জি আটষট্টি হাজার টাকা। জি।
পাশে স্ট্রাইকার টোয়েন্টি ফাইভ আছে।
এর পরবর্তীতে আছে হচ্ছে Striker one twenty five disc brake, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, এটাও দুই বছরের কাগজ করা, কাগজ আপডেট, একদম fresh condition, digital number, smart card. এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র, গত ভিডিওতে স্ট্রাইকার আমি দিয়েছিলাম পঁচাত্তর সাতাত্তর হাজার করে দিয়েছিলাম, আজকে দিয়ে দিচ্ছি এর থেকেও ধামাকা দামে, আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র সত্তর হাজার টাকা, শুধুমাত্র সত্তর হাজার টাকা।
হুম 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 সত্তরে, আটষট্টিতে ডিসকভার, সত্তরে স্ট্রাইকার,
সত্তরে স্ট্রাইকার কোনটা নেবেন? যেটাই নেবেন, আটষট্টি সত্তর, আটষট্টি সত্তর। এর পরবর্তীতে দিতে যাচ্ছি পালসার রয়্যাল ব্লু কালার, একদম ফ্রেশ কন্ডিশনের আছে, সামনে টায়ার পিছনে টায়ার একবারে ফ্রেশ। রয়্যাল ব্লু মানেই হচ্ছে আপনার আনকমন, আনকমন একটি বাইক। এই কালারটাই কিন্তু একদম সম্পূর্ণ আনকমন আর ফ্রেশ কন্ডিশনে আছে এই বাইকটি। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি, বলে লাভ নাই যে এক লক্ষ পনেরো এক লক্ষ দশ ওরকম বলবো না, আজকে একবারে ফিক্সড প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচে।
এরপরে দিচ্ছি একদম ছোট একটি বাইক টিভিএস মেট্রো, সেলফ স্টার্টের একটি বাইক, সেলফ স্টার্ট, দশ বছরের কাগজ করা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি দশ বছরের কাগজ, digital number, smart card, self start. এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়, ষাট পঁয়ষট্টি চাইলে আপনি পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিচ্ছি একদম চকচকা ঝকঝকা একটা মেট্রো।
কালারটা কিন্তু খুব সুন্দর,
জি। এর পরবর্তীতে চলে আসতে যাচ্ছি মেট্রো প্লাস, মেট্রোর বড় ভাই, এটা হচ্ছে মেট্রো, এটা হচ্ছে মেট্রো প্লাস।
মেট্রো বড় ভাই।
এটিও দশ বছরের কাগজ, দুই হাজার আঠারো থেকে দুই হাজার আঠাইশ পর্যন্ত ট্যাক্স টোকেনের আপডেট, ডিজিটাল নাম্বার।
সাথে কিন্তু আপনি ডিস্ক ব্রেকও পেয়ে যাবেন।
এটা কিন্তু ডিস্ক ব্রেক, হ্যাঁ অবশ্যই এটা কিন্তু ড্রাম ব্রেকও হয়, ডিস্ক ব্রেক হয়, এটা কিন্তু ডিস্ক ব্রেকের একটি বাইক। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, সেলফ স্টার্টের একটি বাইক, দশ বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তরে,
পঁচাশি চেয়ে লাভ নাই, পঁচাশি, আশি, বিরাশি, সাতাত্তর ওইগুলি বলবো না, আজকে পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
বরাবর পঁচাত্তর হাজার টাকায়।
জি ধামাকা মানে আজকে দিব সুপার ধামাকা। পরবর্তীতে চলে আসতে যাচ্ছি Bullet version two, Runner Bullet version two, একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি। এটিও হচ্ছে দুই বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, যে কোনো সময় নাম পরিবর্তন করা সম্ভব, একদম ফ্রেশ গাড়ি।
কালারটা খুব সুন্দর, রেড কালার পাচ্ছেন।
হ্যাঁ কালারটাও খুব সুন্দর। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ষাট হাজার টাকায়, শুধুমাত্র ষাট হাজার টাকায়।
ষাট। মাইলেজ কেমন পাবে ভাই এটা?
মাইলেজ পঞ্চাশ প্লাস, আগে মাইলেজ পঞ্চাশ প্লাস পাবেন, তারপরে টাকা দিবেন।
পঞ্চাশ প্লাস পাবে।
এর পরবর্তীতে দেখাতে যাচ্ছি স্কুটি। স্কুটি এখানে একটু ফাটা আছে ভাই মাঠগাটটা, পরবর্তীতে আপনার কাস্টমার আসবে বলবে যে যে ফাটাটা দেখি নাই ভিডিওতে, এখানে একটু ফাটা আছে, তাছাড়া বাইক ফ্রেশ আছে, স্কুটিটা একদম ফ্রেশ আছে। এটা হচ্ছে খুবই চাহিদাপূর্ণ একটি স্কুটি, একদম এইচ পাওয়ারের, একশো পঁচিশ সিসি।
এস পাওয়ারের।
এই স্কুটিটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। ট্যাক্স টোকেনটা ফেল আছে। সিবিআর, এটা হচ্ছে গরিবের সিবিআর, চায়না সিবিআর যেটাকে বলে, ইউমি জাপানের একটি কোম্পানি, বিটেল বোল্টের Alligator two, Beetle Bolt Alligator version two এর একটি বাইক, একদম সিবিআর এর মতোই, সিবিআর এর কপি বলা যায়, চায়না সিবিআর বলা যায়। এই বাইকটি এত বড় একটা বাইক ভাই কয় টাকা দিব বলেন?
কত দিবেন ভাই? লাখের নিচে তো নিশ্চয়ই।
লাখের নিচে, লাখ তো সবাই দেয়, আর আমি যদি লাখের নিচে না দেই তাহলে বিডি বাইক কিভাবে হইলাম? আচ্ছা যাই হোক, আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র, বলে লাভ নেই, নব্বই বলেও লাভ নেই, পঁচাশি বলেও লাভ নেই, আশি হাজারও দিব না, আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজারে এত বড় একটা বাইক ভাই, সাথে কিন্তু আপনি তিনটা ডিস্ক পাচ্ছেন।
এত বড় একটা বাইক শুধুমাত্র দিয়ে দিচ্ছি, তিনটা ডিস্ক, সামনে দুইটা ডিস্ক, পিছনে একটা ডিস্ক, দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়। ভিডিও বলেছি আগুন ধরাবো মানে আগুন ধরাবো, পঁচাত্তর হাজার টাকায় এত বড় বাইক। এর পরবর্তীতে দিয়ে দিচ্ছি হচ্ছে ডিসকভার, এটা ওয়ান ফিফটি, সামনে ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, ওয়ান ফিফটি.
আচ্ছা, হুম
এই বাইকটিও একদম ফ্রেশ কন্ডিশনেই আছে। এই বাইকটি যারা উবার পাঠাও চালাবেন এবং যাদের বাজেট কম তাদের জন্য এই বাইকটি, এই বাইকটিও আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আটষট্টি হাজার টাকায়।
মাত্র আটষট্টি হাজারে
হ্যাঁ ডিজিটাল নাম্বার এবং স্মার্ট কার্ডের কিন্তু বাইকটি ওয়ান ফিফটি।
ডিসকভার ওয়ান ফিফটি, এটা
এর পরবর্তীতে চলে আসতে যাচ্ছি আরেকটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। হ্যাঁ এটাও হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, সামনের পিছনের টায়ার একদম ফ্রেশ। এই বাইকটিও একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি। এই বাইকটিও আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার।
আটষট্টি, এটা
এর পরবর্তীতে চলে আসতে যাচ্ছি সিবি শাইন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে বলতে যা বোঝা যায় এই বাইকটি দেখলে তাই সম্পূর্ণ। এই বাইকটি হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ডিস্ক ব্রেক, সামনে পিছনে টায়ার নতুন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি দশ বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর আটষট্টি।
পঁচাত্তর না, এটা হচ্ছে পঁচাত্তর, এটা হচ্ছে আটষট্টি। ডিসকভার দেড়শো, এই বাইকটি হচ্ছে ডিসকভার দেড়শো, ডিস্ক ব্রেক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। শুধুমাত্র রাস্তায় রাখার কারণে ভাই ধুলাবালি, কিন্তু এগুলি ধুলাবালি ছাড়া আর অন্য কিছুই না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ডিজিটাল নাম্বার, আমার এখানে প্রত্যেকটা bike digital number, digital number ছাড়া কোনো বাইক আমার কাছে নাই। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আটষট্টি হাজার টাকা। চায়না একটা বাইক, আবাতার একটি বাইক, এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনেই আছে বাইকটি, শুধুমাত্র রাস্তায় রাখার কারণে ধুলাবালি ছাড়া আর কোনো কিছুই না। টোকায় টোকায় সেলফ স্টার্ট, ইঞ্জিনের সাউন্ডটাও ফ্রেশ, দুই বছরের কাগজ করা, কাগজপত্র আপডেট আছে, দুই হাজার সতেরোর মডেলের একটি বাইক, একদম ফ্রেশ কন্ডিশনে। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি, কততে দিব ভাই? সত্তর হাজার দিব?
কত রাখবেন ভাই এটা?
সত্তরও দিলাম না, আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
ডাবল ডিস্ক এটা,
হ্যাঁ, এটাও ডাবল ডিস্কের একটি বাইক, আবাতার।
ডাবল ডিস্ক অ্যাভাটার।
এর পরবর্তীতে হচ্ছে রয়্যাল ইনফিনিট, গরিবের রয়্যাল ইনফিনিট ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে ইয়ামাহা এন্টিসার, হ্যান্ডেল থেকে শুরু করে রয়্যাল ইনফিনিটের মতো একটা ফিল দেয়, লুকিংটাও কিন্তু সেম ওরকমটাই বোঝা যায়। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজারে কিন্তু আপনি এটা রয়্যাল এনফিল্ডের ভাইব পেয়ে যাবেন।
হ্যাঁ, ডিজিটাল নাম্বার কিন্তু ভাই, ডিজিটাল নাম্বার, আমার এখানে ডিজিটাল নাম্বার ছাড়া কোনো গাড়ি নেই। একদম স্কুটি রিগাল র্যাপ্টরের ফোর্স একটা স্কুটি, ডাবল ডিক্সের দেড়শো সিসির একটা স্কুটি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে এই স্কুটিটি। তবে মিটারটা নষ্ট আছে, মিটারে পানি ঢুকে ভাই ডিসপ্লেটা চলে গেছে। এই স্কুটিটি আজকে দিয়ে দিচ্ছে, এটার দাম কিন্তু ভাই এখন নতুনের দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, আমি দিচ্ছি শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজারে পাচ্ছে।
হ্যাঁ, এর পরবর্তীতে দিয়ে দিচ্ছি রানার ফ্রিডম, যাদের বাজেট অল্প, সেলফ স্টার্টের বাইকও লাগবে, কিক দিতে পারতেছেন না কিন্তু বাজেট অল্প, সাইকেল কেনার টাকা আছে, তাদের জন্য এই বাইকটি দিয়ে দিচ্ছে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এই পঁয়ত্রিশ হাজার টাকায় বাইক দেখতে এসে যদি অপছন্দ হয়, আপনার যাওয়া আসার গাড়ি ভাড়া বাবদ দুই হাজার টাকা দিয়ে দিব ইনশাল্লাহ। মাহিন্দ্রা, মাহিন্দ্রা একটা স্কুটি, মাহিন্দ্রা গুস্টো, অনেকেই এই স্কুটিটি অনেকেরই পছন্দ।
অনেক শক্তপোক্ত বডি এটা।
একশো, হ্যাঁ একদম শক্ত একটা বডি, একশো পঁচিশ সিসির। এটা এই স্কুটিটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র কত দিব ভাই?
কত রাখবেন আজকে বলেন?
ষাট দিব, পঁয়ষট্টি দিব?
না ভাই,
আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা। ট্যাক্স টোকেন ফেল আছে কিন্তু ভাই। রানার টার্বো, রানার টার্বো একশো পঁচিশ সিসির, এটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, যে কোনো সময় নাম পরিবর্তন করা সম্ভব, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। টুকিটাকি তো কাজ থাকেই ভাই, একটা বাইকে টুকিটাকি কাজ থাকে, এইটার ভিতরে ইঞ্জিনে দুই টাকারও কাজ নাই, ইঞ্জিন একদম ফ্রেশ আছে। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ দিব, আটচল্লিশ দিব, পঁয়তাল্লিশ দিব, আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র চল্লিশ হাজার টাকায়।
শুধুমাত্র চল্লিশ হাজার টাকায়। এর পরবর্তীতে এত বড় আরেকটা বাইক দিচ্ছি কিউএ আর কে আর। এই বাইকটি যারা এক লক্ষ পনেরো এক লক্ষ তিরিশের নিচে দেয় না, আজকে আমি লাখেও দিব না, আজকে দিব লাখের নিচে।
আর কি লাখের নিচে পাবে এটা
লাখের নিচে কত দিব ভাই? লাখের নিচে কত? পঁচানব্বই, নব্বই, পঁচাশি, আশি, পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দিচ্ছি এত বড় একটা বাইক। পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দিচ্ছি ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের একটি bike QA R K R. Bajaj Discover one fifty, এই বাইকটি হচ্ছে ফায়ার সার্ভিসের অফিসারের bike, digital number plate smart কার্ডের একটি বাইক। যারা আর কি ডিসকভারও চান আবার ফেজারের ফিলও চান, সেম হচ্ছে এটাতে ডিসকভারও পাবেন আবার ফেজারের ফিলও পাবেন। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজারে ডিসকভার দেড়শো সিসির বাইক এটা।
হ্যাঁ, দেড়শো সিসি শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়। এর পরবর্তীতে দিয়ে দিচ্ছি হর্নেট সিঙ্গেল ডিস্ক দুই হাজার উনিশের মডেল। এটা এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, চালাবেন, সাউন্ড শুনবেন, একদম ফ্রেশ কন্ডিশনে।
হুম
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। নাইট রাইডার একদম ফ্রেশ কন্ডিশনের, যাদের বাজেট অল্প, যারা আর কি নেওয়ার এই অল্প টাকার ভিতরে নিতে চাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, এই বাইকটি হচ্ছে তাদের জন্য। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়, বাউন্ন হাজারে দিয়ে দিলাম।
ভাই পঞ্চাশ করে দেন না আজকে এটারে।
পঞ্চাশ করে তো দেওয়া যায় না, আচ্ছা যাক বলছেন যেহেতু পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিলাম হচ্ছে নাইট রাইডার ডিজিটাল নাম্বার প্লেটের একটি বাইক। আমাদের location Khilgaon Goran fire service Dhaka, Khilgaon Goran fire service Dhaka. Phone number হচ্ছে zero one six double one five six two three zero six. আর আমাদের এখানে সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি চাইলে কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারের অপশনটা হচ্ছে দশ হাজার টাকা, যেই বাইকটা আপনার পছন্দ হবে দশ হাজার টাকা অগ্রিম দিবেন, বাকি টাকা হচ্ছে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।